মহেশখালীর গোরকঘাটা ফান বাজারত্তুন অনরার লই যুক্ত অইয়ি আজকে মহেশখালী ফেসবুক পেজত। মহেশখালীত একমাত্র মিষ্টি ফান, যার দাম ন থাহনর হারনে দিশাহারা অই বই থাইক্কে ফান বেয়ারি অলে। ফানর দালাল অলে টিয়া ন ফার এবং ফান বেয়ারি অলে টিয়া ন ফার। ফানর বরত্তুন ফান তুলি আনিয়েরে পর্যাপ্ত মূল্যে ফান বেচিত ন ফারি, ইতারার চেয়ারান হালা এবং ইতারার লই হতা হই যা জানিত ফারগি, ফানর দাম ন থাহনর হারনে ইতারা সমিতির টিয়া চলাইত ন ফারের এবং হরজ ফুজিত ন ফারের। এই বিষয়ে তারার লই আঁরা যে হতাগিন হই, অনরা ফুনাইবার চেষ্টা গরি।
মহেশখালীত মিডা ফান বাইরে নিয়ে ব্যবস্থা করা হবে, নইলে আঁরা বাঁচিবার কোনো সুযোগ নাই। আঁরা সমিতি চালাই ন পারি, খরচ দিবস করি ন পারি।
ফানর বর বেশি খরচা, উগ্গা লেবার 1000 টিয়া। এখন 1000 টিয়া অইলে কি অইবো? এখন ফান আনিলে এক খাঁচা ফান আনিলে 5000 টিয়া ন পায়, 5000 টিয়া গরু যাগই। এখন খাইবার কোনো কিছু নাই। তো এখন খুব অসহায় মানুষ। দিন এক ডেইলি গর 1000 টিয়া, ভাত 1300 টিয়া পড়ে। তো এখন কিভাবে চলা যায়, এখন আঁরা একটা সিদ্ধান্ত চাই।
ফান সস্তা, ফান ফত্তা মিলাইত ন ফারের দেশর মানুষে। ফানর বিরা সস্তা, টিয়া হম, ইনকাম হম, কিন্তু খরচ বেশি। এই লইয়েরে মানুষ বড় খেতি এলা বাড়ি অক্কল হষ্টত আছে, আর ফানর সদর অলে হষ্টত আছে। বিশেষ গরি এরে ফানর সদর অক্কলে এত্তুন ফান মহঙ্গা গরে, এরে ফান ন হার।
আসলে এহন 1100, 1000, এহন আঁরা ফান বেচিয়েরে হাম গরি তুলাই ন ফারির। এহন আঁরা বড় খেতি এহন হামর জ্বালায় দোষা গিয়ে লাগবে গিয়ে মরি যাগই। মাটি হাডিবল্লা গরি দি ন ফারির। বেশি হষ্ট পাইছে আঁরা বড়।
আঁরা ফানর বর খেতি গরি বেশি হষ্ট পাইর। আঁরা রাংচিত বঞ্চিত আছি। গেল বছর তুয়ার মারি আঁরা রাংচিত অইলাম, এবছর বড় ছানি লাগাইয়েরে আঁরা বেচা কিনা গরি ন ফারি, বেচা কিনা ন ফারি। আঁরা 200 টিক্কা ফান, 400 টিক্কা ফান, আঁরা তো 120 টিয়া, 30 টিয়া বেচা ফরের। আঁরা ফোসাই ন ফারি, কিছু গরি ন ফারি। এখন আঁরা গরিব গুনে বেশি অসহায়।
আঁরার আগে আছিল দে এক বিড়া 300 টিয়া, 350 টিয়া। এখন বেচের দে 100 টিয়া, 120 টিয়া। তো আঁরা আর ফোসাই ন ফারি, আড়ি ন ফারি আঁরা। খুব খুব লস অর আঁরাত্তুন। বেশি বেশি লস এবছর। যেড়ে আগে 3 লাখ টিকা বরর মাঝে বেচাই দে 5000, 6000, 7000, সর্বোচ্চ 10,000, ইয়ার অধিক ন আইয়ের।
ফোসাই ন ফারির, এখন বহুত ধরনর দাম বেশি। এক বিড়া ফান 400 টিকা ফান, এখন 150 টিয়া বেচা যাচ্ছে। এ কারণে আঁরা মিলি ন ফারির, হন ধরলে ফোসাই আইন ন ফারির। আঁরা কিভাবে আঁরা ফানর দাম অন্য অন্য গরিবেন, আঁরা ব্যবস্থা গরি দেন, আঁরা সরকারত্তুন ইয়ান চাইদ্দে শুধু, আর কিছু নয়।
এক্কান ফানর বড় গইত্তে এহন 20 বার, 20 আঁড়িয়ে 20 একবার। এরিম্মা এরিম্মা এক্কান ফানর বার গইত্তে আঁরাত্তুন 2 লাখ টিয়া পর্যন্ত খরচ অয়। এক্কান 20 বার বড় গইত্তে 2 লাখ টিয়া খরচ অয়। অনরাত্তুন ইয়ান লই আঁরারে সাহায্য সুবিধা গরা ফরিবো। এহন ফানর দাম 20 বার বড় তো ফান বেচিলে ফাইতে আঁরা মিনিমাম 4000 নইলে 3000, এই 5000। আগে হতন পাইতাম? আগে পাইতাম তো 15,000, 20,000 এনে পাইতাম টিয়া। এহন এই 2 বছরর ভিতরে শুধু ফাইদ্দে 3000, 4000 হিসাব গরি টিয়া ফাইদ্দে আঁরা। ইয়াত্তুন আর কিছু বেশ ন পাই।
ফানর ব্যবসা গরি আঁরা ফ্যামিলি চালাইতাম। এহন বর্তমান ফানর ব্যবসা গরি আঁরা ফ্যামিলি চালাতো দূরর কথা, আঁরা এহন সমিতির ঋণ পর্যন্ত পরিশোধ গরিত ন পারি। যেহেতু আঁরা ফান বেচিরে ফাইদ্দে 3000 টিয়া, 4000 টিয়া, 3-4 হাজার টিয়া লই আঁরা ফ্যামিলি হনো ধরনর ন চলে। যেহেতু আঁরা আগদি ফান বেচিতাম 500 টিয়া, 600 টিয়া, এহন বর্তমান ফান বেচা যার 100 টিয়া, 150 টিয়া। তে ফান লই রেখে আঁরা বর্তমানে চলিত পারি নি, এক্কান বড় চালাইতে গেলে সাপ্তাহিক এক খরচ আছে, 2-3 হাজার টিয়া গরি, 4000 টিয়া গরি। গরুর খরচ আছে, ফাঁস বিষ আছে, বিভিন্ন রকমের খরচ আছে। যেহেতু খরচা উন আঁরা উন পর্যন্ত আঁরা কি গরিত ন পারি, বর্তমান ফান বেচি তুলিত ন পারি। যেহেতু আঁরাত্তুন সমিতির ঋণ আছে, ঋণ উজিবার মতো এহন কি নঅর, ফান চাষ গরিবার আঁরা, এহন আঁরা ফান চাষ গরিবার মতো আর কি ন পারি। বাইরেত্তুন ফান আমদানি নঅর। যেহেতু 1 কিলো ফান বেচে 6 টিয়া 7 টিয়া গরিয়েরে, আঁরাত্তুন কিনে দে 8 আনাও ন ফরে উগ্গো ফান। উগ্গো ফান লইয়েরে 1 কিলো ফান অয়। 200 ফান, 200 ফান লইয়েরে এক বিড়ি ফান বেচি। এক বিড়ি ফানর দাম, 200 ফানর দাম 2 টিয়া ধরিলে অন্তত 400 টিয়া, 500 টিয়া ফানর দাম হয়তো হতা। হমাইলে কি ইতারা সিন্ডিকেট ব্যবসা, অন্তত যারা ফানর ব্যবসা করে ইতারা সিন্ডিকেট। এবং আর চুরি শর্ট, বর্তমান তারা ইয়ান হইতো স্যার, চুরির আর ফানর দাম একটু শর্ট, ইয়ান হইতো স্যার। কিন্তু সিন্ডিকেটে চলে। হ্যাঁ, এত বাজার থাকে। এডে গেলে এই মানে আঁরা গোরকঘাটা বাজারত লই, এই যে গোরকঘাটা বাজার মানে সদর বেশি। এডে বেগ্গুন এক জাগা মাঝে ফান যহন জমর, ইয়ানর হারনে যাইয়েরে। হ্যাঁ? এডে টুল ন লয়। এডে টুল ছাড়া এবং এডে হাসিল টাসিল ন লয়। অন্য অন্য বাজারর মাঝে হাসিল লয়। এ কারণে অন্য, এডে নিরাপত্তা ভালো। এডে শুক্রবার এবং মঙ্গলবার দুই টাইম। হ্যাঁ, মঙ্গলবার।
প্রধান উপদেষ্টার কাছে এই অনুরোধটা তারা জানাইয়ে যাতে এই মিষ্টি পানর ন্যায্য মূল্য দিয়েরে মিষ্টি পান চাষি যারা আছে তারারে বাঁচাই রাখিবার লাই এবং মিষ্টি পান চাষির এই ন্যায্য মূল্য দাম পাইবার লাই কর্তৃপক্ষের কাছে তারা অনুরোধ জানাইয়ে যাতে দ্রুত এই ন্যায্য মূল্য।